আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবর ও ধৈর্যের বিবরণ। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো, অর্থাৎ ঈমানের ব্যাপারে বিপদ আপদে দৃঢ়পদ থাকো। সূরা আলে ইমরান দুইশো। তিনি আরও ইরশাদ করেছেন, আর আমি অবশ্যই তোমাদের ভয় ও ক্ষুধা দিয়ে এবং তোমাদের জান, মাল ও ফসলের ক্ষতি সাধন করেও পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদেরকে সংবাদ প্রদান করুন। সূরা বাকারা একশো পঞ্চান্ন। তিনি আরও ইরশাদ করেছেন, ধৈর্য ধারণকারীদেরকে অসংখ্য পুরস্কার পূর্ণভাবে দেয়া হবে, অর্থাৎ যারা দ্বীনের রাস্তায় ধৈর্য ধারণ করে তাদের আখিরাতে অগণিত পুরস্কার প্রদান করা হবে। সূরা জুমার দশ। তিনি আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে দেয় তা তার সাহসিকতার পরিচায়ক। সূরা শূরা তেতাল্লিশ। তিনি আরও ইরশাদ করেছেন, ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা সাহায্য কামনা করো, নিশ্চয় আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। তিনি আরও ইরশাদ করেছেন, আমি তোমাদের পরীক্ষা করব, এমনকি তোমাদের মুজাহিদ ও ধৈর্যশীলদেরকে জেনে নেব। সূরা মুহাম্মদ একত্রিশ। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং সঠিকভাবে বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।